স্বামীর সংসার আয়া এই দুনিয়াটা স্বপ্ন দেখছি, বাঁচার, ভালোবাসার, ঘর সংসার নিয়ে স্বর্গে থাকবো, এরকম স্বপ্ন দেখছি। আমরা মেয়েরা বোকা, একটা পুরুষের সংসারে আসি, সামান্য পুরুষের সাথে যদি তার মনটা না ভরাইতে পারি, তা ডাইরেক্ট এসে বলবে, বেরিয়ে যা ঘরতে, দরজা খোলা আছে। এরকম বলে না বন্ধুরা? বলে তো। খুব কষ্ট লাগে। স্বামীর ঘরে আসলে যদি স্বামী বলে, ওর জন্য জীবনটা দিয়ে দিব, কিন্তু ওই যে বলবে দরজা খোলা আছে, যা। স্বামী নামের পুরুষটা অটোমেটিকই কেমন জানি হয়ে যায়। অনেক সেবা করছেন, অনেক যত্ন করছেন, নিজে না খাইয়া খাওয়াইছেন, নিজের লেজটা খাইয়া মাথাটা খাওয়াইছেন, টুকাটা খাওয়াইছেন। কথা বলার সময় এক বিন্দু পিছনের দিক ফিরা তাকায় না। সত্যি সত্যি হইলে কমেন্টে জানাবেন। আমি অনেক পুরুষ দেখছি এরকম বলে, হায় রে স্বামী। কেউ স্বামীর জন্য জীবন দেয়, কেউ স্বামীর জন্য মরণ দেয়। আল্লাহর কাছে দুইটাই চায়, কেউ স্বামীর পরিস্থিতি ভালো চায়, কেউ স্বামীর পরিস্থিতির থেকে বাঁচতে মরতে চায়। আছে না বন্ধুরা? ভালোবাসা এমন একটা জিনিস, স্বামীর জন্য দুনিয়াটা করে রাখবেন, সামান্য কথা হইলেই এক কথাই বলবে বেরিয়ে যায়, বলে না? বলে। সত্যি যদি হয় বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার দিবা, ঠিক আছে? কিছু বলার নাই। এই দুনিয়ায় কেন আসলাম, কেন কি করলাম, কি পাবো কি পাবো না, এই চিন্তা কখনো করি নাই। আর ওই স্বামীটাই মনে করেন যে অবহেলিত করে, ওর মা বলেন, ওর ভাই বোনেরা বলেন, সবাই মনে করেন ওর পক্ষ হইয়া সবাই বকাবকি করে, ওর পক্ষ নিয়ে সবাই লাঞ্ছনা করে, কিন্তু ও কখনো প্রতিবাদ করে না। প্রতিবাদ তখনই করে যখন নাকি ও রাত্রের বেলা আপনার কাছে এসে শুবে বসবে, তখন ওকে থাক, ওরা বলছে বলুক, তুমি শুনবা। একটু সান্ত্বনা নিয়ে সারা রাত্র বালিশটা ভিজে যাবে, স্বামী বুঝতে পারবে না। স্বামীর কাজকর্ম করে ঠিকই স্বামী ঘুমায় যাবে, আর স্বামীকে আপনি ডাক দেওয়ার ক্ষমতা থাকবে না, কারণ স্বামী সারাদিন কর্ম করে আসছে, ডাক দিবেন না, আপনি দরদটা বুঝছেন। কিন্তু ওই যে সারাদিন সবাই অত্যাচার করলো, কষ্ট পাইলেন, সেই চোখের পানিতে বালিশ ভিজে গেল। স্বামী কি একবারও চোখের হাত দিয়ে দেখছে পানি পড়তেছে না ঘুমায় গেছে? কিন্তু আপনি ঠিকই দেখছেন ও ঘুমায় গেছে, কিন্তু আপনি কখনো ওরে ডাক দেন না। কেন দেন না? আমার স্বামী সারাদিন কষ্ট করে কাজকর্ম করে আসছে, এখন ডাক দিলে সে মন খারাপ করতে পারে। কি ভুল বলছি? ভুল বলছি না ভুল বললাম না? সত্যি হইলে তো অবশ্যই জানাবেন। এই দুনিয়ার সবচেয়ে মেয়ে মানুষের আপন হলো তার স্বামী। আর স্বামী কিছু হইলে বলবে দরজাটা খোলা আছে, বেরিয়ে যান। সত্যি কথাই তো, এখানে আসলে মেয়েদের কোনো জায়গা নাই। স্বামীর বাড়ি আসলে কয় বাপের বাড়ি যা, বাপের বাড়ি গেলে কয় স্বামীর বাড়ি যা। বাড়িটা কোথায়? 3.5 হাত জায়গার মধ্যে বাড়িটা কি 3.5 হাত কবরে? তো ওইটাই তো ভালো ছিল, একবারে বলে দিতা। তো বাবার বাড়ির নাম দাও, খালুর বাড়ির নাম দাও, বাপের বাড়ির নাম দাও, দরকার কি সান্ত্বনা, মিথ্যা সান্ত্বনা নিয়ে ঘোরার?